এবার ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের প্রস্তাবে ডক্টর ইউনূস সম্মত হয়েছেন বলেও তারা জানিয়েছে। মঙ্গলবার ভোর সোয়া চারটার দিকে এই ঘোষণা দিয়েছে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সংগঠিত শিক্ষার্থীদের এ মঞ্চের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইলে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেওয়া হয়। ভিডিওতে নাহিদ ও আসিফ ছাড়াও আরও একজন সমন্বয়ককে দেখা যায়। ভিডিও বার্তায় জানানো হয়েছে, অন্তর্বর্তী সরকারের জন্য চব্বিশ ঘন্টা সময় নিলেও দেশের বিভিন্ন স্থানে সহিংসতাপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ায় ডাক্তার ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। আজ মঙ্গলবার সকালে সরকারের বাকি সদস্যদের নাম ঘোষণা করা হবে। মঙ্গলবার সকালের মধ্যেই নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু করতে হবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতি আহ্বান জানান। নাহিদ বলেন, ছাত্র জনতার প্রস্তাবের বাইরে অন্য কোনো ধরনের সরকার মেনে নেওয়া হবে না। সেনাশাসিত বা সমর্থিত সরকার বা ফ্যাসিবাদীদের বি টিমের সরকার আমরা মেনে নেব না। কোনো গণবিরোধী সরকার মেনে নেওয়া হবে না। ডাক্তার ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত সরকারকে অবিলম্বে বাস্তবায়িত করতে হবে।